রীতিমতো প্রতিপক্ষকে বিধ্বস্ত করে দিয়েছেন। গাজীপুর ক্রিকেটার্সকে একশো রানের নিচে অল আউট করাতে সব থেকে বড় অবদান শরীফুলেরই। কিন্তু সেই শরীফুলের মজার এক ঘটনাও আছে আজ।
List A career, first class career, T twenty career সব জায়গায় সর্বোচ্চ উইকেট প্রতি ইনিংসে চারটা করে, কোথাও পাঁচ নাই। এটা কি আসলে খারাপ লাগে কিনা বা আক্ষেপ আছে কিনা? আজকেও পান নাই, কি সুন্দর শুরু করেও।
আক্ষেপ বলতে না, আক্ষেপ নাই, যেটা চারটা তো খারাপ উইকেট না, সো পাঁচ উইকেট পাইতে গেলে হয়তো কপাল লাগে, সেটা এখনো আসে নাই, আসবে ইনশাল্লাহ একদিন।
কপাল খারাপ ছিল, তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করতে পারেননি দলে। আর ওই সময়টাতে পরিবারকে সময় দিয়েছেন, নিজেকেও প্রস্তুত করেছেন।
এখানে যখন চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমি একটু ফ্যামিলিকে সময় দিছিলাম, তারপরে প্রিমিয়ার লিগে ঠিক আগ মুহূর্তে থেকে আবার শুরু করছি কাজ। সো এখন আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
একটা জেদের কথা বলেছিলেন যে একটা জেদ কাজ কাজ করছে। আজকে ম্যাচে মাঠে নামার আগে একদম প্রথম বলটা হাতে নেওয়ার আগে কি ওই জেদটা কি ছিল কিনা, নাকি নর্মাল অ্যাজ ইউজুয়াল?
না না, অবশ্যই প্রতিটা প্লেয়ারের টার্গেট থাকে যে ভালো কিছু করার জেদ থাকে, সো সেক্ষেত্রে আমারও আলাদা কিছু না, তো এটাই।
এবার লিগে আসলে কি টার্গেট নিয়ে এসে নেমেছেন? ফার্স্ট ম্যাচটা দারুণ হলো।
আমার লিগে টার্গেট হলো আমি ফিট থেকে যাতে আর কয়েকটা ভালো ম্যাচ উপহার দিতে পারি, এইটাই। এখন নির্দিষ্ট কোনো গোল নাই, আল্লাহ যতদূর নিয়ে যায়।
কতটা উইকেট নেয়ার বা এরকম?
না না, এই এই গোলটা নাই, সো দেখা যাক কত দূর যেতে পারি, এটাই।
জাতীয় দলে ফিরতে দারুণ কিছু তো করতেই হবে, সেটা মেনে নিয়েই শরীফুলের অধ্যবসায় যেন অনেক কঠিন। শুরুটা করেছেন দারুণ, শরীফুল নিশ্চিত করে চাইবেন শেষটাও হোক ভালো, আর তাতেই জাতীয় দলে ফেরার মঞ্চটাও প্রস্তুত হবে ভালোভাবেই।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, দিন শেষে ম্যাচ জিতছি, প্লাস প্রথম ম্যাচের প্রতিটা টিমই প্রথম ম্যাচে ভালো শুরু করতে চায়, সেদিক দিয়ে আমরা করছি, সো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
উইকেটটা কেমন ছিল? সকালের দিকে একটু আলাদা সুবিধা পাওয়া যাচ্ছিল নাকি?
হ্যাঁ অবশ্যই, প্রথম তিরিশটা মিনিট বলাররা খুব একটা হেল্প পাইছে, তারপরে মনে করেন যে আবার ফ্ল্যাট হয়ে গেছিলো, সো আমরা ওই তিরিশটা মিনিট কাজে লাগাইতে পারছি, তার জন্য আলহামদুলিল্লাহ আমাদের পরে আসছে।
সেকেন্ড ইনিংসে দেখলাম ভালো রান করলো, একেবারে কোনো উইকেটই পড়লো না। এই মানে উইকেট নিয়ে আসলে এখন পর্যন্ত আসলে পর্যালোচনা কেমন? যদিও ফার্স্ট ম্যাচ, এরকম উইকেটে খেলতে কেমন লাগে আসলে?
হ্যাঁ অবশ্যই ভালো লাগে, এটা আসলে বিকেএসপি তিন নম্বর মাঠ মানে স্কোরিং, এটা সবাই জানে। পুরো ডিপিএল এ আপনি যদি দেখেন এখানে তিনশোর কাছে রান হয়, সো আমি মনে করবো যে উইকেট খুব ভালো ছিল।